উনিশ নম্বর জাতীয় সড়কের উপর অবস্থিত ডিভিসি মোড়ের উড়ালপুলে নিয়ন্ত্রণ হারিয়ে আজ রবিবার উড়ালপুলের ডিভাইডারের উপর উঠে ঝুলে যায় ট্রেলারের ইঞ্জিন। এই ঘটনায় আহত হয়েছেন গাড়ির চালক ও খালাসি। জানা গেছে, তাদের বান্ডিল বোঝাই ট্রেলার ডিভিসি মোড়ের উড়ালপুলে উঠছিল, তখনই নিয়ন্ত্রণ হারিয়ে ট্রেলারের ইঞ্জিনটি উড়ালপুলের ডিভাইডারের উপর উঠে যায়। ট্রেলারটি ভর্তি থাকায় নিচে পড়ার থেকে আটকে যায়। বড়সড় দুর্ঘটনার হাত থেকে রেহাই পায় চালক ও খালাসি। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। দীর্ঘ সময় যানজটের সৃষ্টি হলে ঘটনাস্থলে পৌঁছায় দুর্গাপুর ট্রাফিক গার্ডের পুলিশ। এ প্রসঙ্গে স্থানীয়রা কি জানান দেখুন।
আহ, রাত্রি সাড়ে এগারোটার সময় আমাদের কন্ট্রোল রুমে মেসেজ আসে যে এরকম আহ, একটা পণ্যবাহী ট্রেলার আমাদের ডিভিসির ডিভিসিতে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে। আমরা ইমিডিয়েট খবর পেয়ে অ্যাম্বুলেন্স, পেট্রোলিং এবং ক্রেন নিয়ে ছুটে আসি। তারপর দেখি যে কেবিনটা এরকম আরসিসি রেলিং ড্যামেজ করে ঝুঁকে আছে, ঠিক আছে। আর ড্রাইভারটা সিরিয়াস অবস্থায় ছিল, ঠিক আছে। তাকে অলরেডি হসপিটালাইজ করা হয়েছে এবং
ড্রাইভার তখন কি কেবিনের ভিতরেই ছিল?
কেবিনের ভেতরেই ছিল।
কিভাবে উদ্ধার করলেন?
তাকে বের করা হয়েছে, ঠিক আছে। আম, তাকে বের করা হয়েছে এবং হসপিটালাইজ করা হয়েছে।
আহত কজন? আহত কজন?
একজন।
সে কি?
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস। ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস, যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে, সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিংয়ের সুবিধে।